Back to my Facebook page বিষাক্ত বাবাই। এখন আছি আমরা বেকি মার্কেটে। বেকি মার্কেটের কাছে টুকটাক ভিডিও দেবো। শীতকাল তো পড়েই গিয়েছে গাইস, তা সোয়েটার মোয়েটার পরে বেরিয়ে পড়লাম বেকি মার্কেটে।
বল, আমার একটা বন্ধু সোয়েটার পরে না।
যাই হোক গাইস, এখন কাজ ঠিক করতে এই যে কী কাজ করা যায় দেখি। তা বলে আমার নয়, বন্ধুর কাজ ঠিক করতে চলে আসলাম বেকি মার্কেটে। বেকি মার্কেট এখন এই যাচ্ছে বেকি মার্কেট। সবাই তো জানো যে বেকি মার্কেট বড় মার্কেট, বেশি বড় না, তাই অনেক বড়। এখানে পাঁচ জুতোর থেকে সব কিছু পাওয়া যায়। এই একটা রাস্তা চারনগর যাচ্ছে। আমরা এখন বেকি মার্কেট থেকে যাচ্ছি কালীবাড়ি। কালকে এখানে হাজার হয়েছিল, প্রমোশন করে দিলাম, ফ্রি পয়সায় প্রমোশন। এখন যাচ্ছি খোলাপাতার দিকে যাতে। এই হচ্ছে বেকি মার্কেট, আর আমরা যাচ্ছি এখন খোলাপাতার দিকে যাতে। খোলাপাতা এখান থেকে অনেক দূর, বেশি দূর না, কিন্তু অনেক দূর। আর এই রোডটা হচ্ছে টাকি রোড, বারাসাত টু বসিরহাট। তার মধ্যে অনেক জায়গা আছে, বেড়াচাপা, মাটিয়া, সব আছে তোমার খোলাপাতা, তারপরে কলেজ মোড়, বসিরহাট, টাকি। তাই তো?
আমরা এখন যাচ্ছি কালীবাড়ির দিকে যেতে।
তোর তো ভালো নাম্বার আছে, ভালো গেমিং ফোন করবি।
আমি তো ইউএ যাচ্ছি।
গাইস, এবার যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে যেন ভুলো না। আর বেকির একটু মার্কেট তুলে ধরলাম, যদি ভালো লাগে তাহলে
এরকম ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
অবশ্যই সবাই জানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? দেবো তো।